এবার কি সত্যি সত্যি সেকেন্ড সেভেনের সাথে মনা পাগলা বিয়ে হয়ে যাবে, নাকি মনা পাগলা এবং হাবু এর বইয়ে সেকেন্ড সেভেন দুঃস্বপ্ন দেখছি? যদি মনা পাগলা এবং সেকেন্ড সেভেনের সাথে বিয়ে হয় তাহলে কেমন হবে? সো গাইস, ধারাবাহিক হাবুর স্কলারশিপ নাটকের 297 নম্বর পর্বটি কবে আসবে বা কি ঘটবে, বা আপনি কি করলে দ্রুত সবার আগে 297 পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। সো গাইস, ধারাবাহিক হাবুর স্কলারশিপ নাটকের 297 নম্বর পর্বটি কবে আসবে বা কি ঘটবে, বা আপনি কি করলে দ্রুত সবার আগে 297 পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো গাইস, বর্তমান সময়ে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় 296 নম্বর পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত 296 নম্বর পর্বটি দেখিনি তারা দ্রুত দেখে আসতে পারেন মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে। আশা করছি আপনারা ধারাবাহিক হাবুর স্কলারশিপ নাটকের 296 নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো ওদের আগে অপেক্ষা করছেন যে 97 নম্বর পর্বের জন্য। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব যে হাবুর স্কলারশিপ নাটকের 297 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। আর ভিউয়ার্স, মনা পাগলা এবং সেকেন্ড সেভেনের বিয়ে দ্রুত হোক কে কে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। তো ধারাবাহিক হাবুর স্কলারশিপ নাটকের 297 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 19 তারিখ বুধবার দিন সন্ধ্যা 7টায় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। সো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।